আপনারা কি জানেন প্রভু জগন্নাথ দেবের প্রতি বছর জ্বর আসে কেন শাস্ত্র মতে জ্যৈষ্ঠ পূর্ণিমা ভগবান জগন্নাথের জন্মতিথি জগন্নাথ ধামে ভগবান বিষ্ণু জগন্নাথ রূপে বিরাজ করেন এটি একমাত্র মন্দির যেখানে ভগবানের বিগ্রহ কাস্টের আর এখানে জগন্নাথ নিজের দাদা বলভদ্র ও বোন সুভদ্রার সঙ্গে পূজিত হন হাজার বছরের পরম্পরা অনুযায়ী প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে পূর্ণিমা তিথিতে জগন্নাথ নিজের ভাই এবং বোনের সঙ্গে একটা আটটি কলথির জলে পবিত্র স্নান করেন পৌরাণিক ধারণা মতে অত্যধিক স্নানের কারণে জগন্নাথ বলরাম ও সুভদ্রা অসুস্থ হয়ে পড়েন যে কারণে একান্তবাসী থাকতে হয় তাদের এরপর পনেরো দিনের জন্য মন্দির বন্ধ করে দেওয়া হয় কয়েকজন পুরোহিত বৈদের মতো ভগবানের সেবা করে তার চিকিৎসা করেন অসুস্থ হয়ে পড়ার পর জৈত বস্ত্রের পরিবর্তে সুতির শ্বেত বস্ত্র পরিধারণ করেন আভূষণগুলো খুলে রাখা হয় ভোজনে দেওয়া হয় ফল ফলের রস তরল পদার্থ পঞ্চম দিন বড় ওড়িয়া মঠ থেকে ফুলেরই তেল আসে যা দিয়ে হালকা মালিশ করা হয় এরপর রক্ত চন্দন ও কস্তুরি প্রলেপ লাগানো হয় এই সময় তাকে হালকা খাবার যেমন দুধ রস ও কয়েকটি আয়ুর্বেদিক ওষুধ খাওয়ানো হয় অনুযায়ী বিশ্বকর্মা মূর্তি বানানোর সময় রাজা ইন্দ্রদমনের সামনে শর্ত রাখেন যে তিনি দরজা বন্ধ করে মূর্তি বানাবেন যতক্ষণ না তার মূর্তি বানানো শেষ হচ্ছে ভেতরে কেউ প্রবেশ করতে পারবে না তার কাজ শেষ হওয়ার আগেই দরজা খুলে গেলে তিনি মূর্তি বানানো ছেড়ে দেবেন বন্ধ দরজার পিছনে মূর্তি নির্মাণের কাজ হচ্ছে কি না তার তদারকির জন্য রাজা প্রতিদিন দরজার বাইরে দাঁড়িয়ে মূর্তি তৈরি আওয়াজ শুনতেন এমনই একদিন এমনই একদিন কোনো আওয়াজ তার কানে না এলে তিনি অধীর হয়ে পড়েন ভাবেন যে বিশ্বকর্মা নিশ্চিত মূর্তির কাজ ফেলে রেখে চলে গিয়েছেন এ ভেবে রাজা দরজা খুললে শর্ত অনুযায়ী বিশ্বকর্মা সেখান থেকে অন্তধান হয়ে যায় তখনও জগন্নাথ বলরাম ও সুভদ্রার মূর্তি অসম্পূর্ণ ছিল তাই দেখে রাজা বিলাপ করতে শুরু করলেন বিষ্ণু রাজা ইন্দ্রদুমনকে বিলাপ না করতে বললেন রাজাকে দর্শন দিয়ে জানান তিনি নারদকে কথা দিয়েছিলেন বাল্য রূপে এই আকারে পৃথিবী লোকে বিরাজ করবেন এরপর তিনি রাজাকে এক আটটি ঘটে জলে তার অভিষেকের আদেশ দেন সেই দিনটি ছিল জ্যৈষ্ঠ পূর্ণিমা তখন থেকে এই ধারণা প্রচলিত হয়ে পড়ে যে যদি কোনো বালককে ঠান্ডা জলে অত্যধিক স্নান করানো হয় তাহলে সে অসুস্থ হয়ে পড়বে সেজন্য সেদিন থেকে জ্যৈষ্ঠ মাসে অমাবস্যা পর্যন্ত অসুস্থ শিশুর মতো ভগবানের সেবা করা হয় রথযাত্রার একদিন আগে জগন্নাথ বলভদ্র ও সুভদ্রা সুস্থ হয়ে উঠলে তাদের মন্দিরে হয় এরপর তারা নিজের মাসির সঙ্গে দেখা করতে গুন্ডিচা মন্দিরে যান এখানে বিভিন্ন প্রকারের ব্যঞ্জন তাকে ভোগে দেওয়া হয় মাসির বাড়িতে নদিন কাটিয়ে পুনরায় মন্দিরে ফিরে আসেন